ফের ওজন নিয়ে ট্রলের মুখে দীপিকা পাড়ুকোন। বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দীপিকা পাড়ুকোন মা হওয়ার পর থেকেই নিজেকে লাইমলাইট থেকে দূরে রয়েছেন। আজকাল তিনি খুব কমই প্রকাশ্যে আসেন। যদিও পরের সিনেমার স্ক্রিপ্ট ইতোমধ্যে হাতে চলে এসেছে দীপিকার। সঙ্গে প্রেগনেন্সি ফ্যাট কমিয়ে একেবারে পুরনো চেহারায় ফিরেছেন তিনি। গতকাল রোববার দীপিকার একটি নতুন ভিডিও সামনে এসেছে, যা মুম্বাই বিমানবন্দরে। সেখানে অভিনেত্রীকে দেখা গেল নীল রঙের একটি ঢিলেঢালা লম্বা শার্টে, সঙ্গে কালো চশমা আর টোট ব্যাগ। সদ্য মা হওয়া অভিনেত্রীকে দেখে নেটিজেনদের ট্রোলের শিকার হন। কেউ বাড়তি ওজন নিয়ে ট্রোল করলেন, আবার কেউ পোশাক নিয়ে। এক নেটিজেন লিখেছেন, বাবার শার্ট পরে এসেছে নাকি, যা পারে গায়ে গলিয়ে নেয়। আরেক নেটিজেন লিখেছেন, প্রেগনেন্সির সময় তো দীপিকাকে এত মোটা লাগতো না, দিন দিন কেমন গুলুমুলু হয়ে যাচ্ছে। অন্য আরেক নেটিজেন লিখেছেন, এক ফোঁটাও সাজগোজ করেনি বেচারি, বোঝাই যাচ্ছে মেয়েকে নিয়ে ঠিক কতটা ব্যস্ত। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।